Welcome back to my channel Manidipa daily vlog. বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো আজকে খাবারের প্রথমে দেখাবো খাবারের জন্য যে পাতাগুলি প্রত্যেক দিন আমি কোত্থেকে আনি। তো চলো বন্ধুরা, কোত্থেকে প্রত্যেক দিন পাতা আনি। এই দেখো আমি গাছ লাগিয়ে নিলাম, কলা পাতা গাছ লাগিয়ে নিলাম। কলা গাছ লাগিয়ে তারপর খাবারের ভিডিও দিচ্ছি বন্ধুরা। দেখো সবাই বলে আথি পালার আগে নাকি কলা গাছ নাকি জানি কি গাছ লাগাতে হয়, সবাই একটা কথা বলে না, সেরকম আমিও লাগিয়ে নিলাম যে খাবো পাতাতে, তাহলে পাতা কোথায় পাবো, তাই পাতা লাগিয়ে নিলাম গাছ। এ দেখো কলা পাতা নিয়ে নিলাম। তো প্রত্যেক দিন আমি এখান থেকেই আমার খাবারের থালাটা বা পাতাটা নিয়ে আসি। তো খাবারটা আবার রেডি করে বসে গেলাম খেতে। জলটা আগে নিয়ে নিলাম। তো নমস্কার, শুভ দুপুর সবাইকে। প্রত্যেক দিনের মতো আমি আমার eating show ভিডিওটা নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তো সর্বপ্রথমে আমি খাবারের মেনু দেখাবো। তো মেনুগুলি কি দেখে না, এই দেখো আজকের মেনু। আজকে আমার খাবারের মেনু দেখে নাও সবাই। তো খাবারের মেনুতে আছে 3 বাটি ভাত, কি সুন্দর করে আজকে পাতাটা খুব সুন্দর লাগছে। তো 3 বাটি ভাত, মাছ ভাজি, পটল ভাজি, পটল আলু দিয়ে মাছের ঝোল, আর আছে মসুর ডাল, একদম ভারী ঘন মসুর ডাল, আর সাথে নিয়েছি দুটা কাঁচা লঙ্কা। এ দিয়ে এখন খাবো খাবারটা। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো আগে একটু সাইড করে নিই খাবার সুবিধার্থে। তো প্রথমে খাবো মাছের ভাজি দিয়ে। তো আজকে থালাটা এত সুন্দর লাগছে, কি বলবো বন্ধুরা, ঠিক না? থালাটা কত সুন্দর লাগছে। তো দেখো প্রথমে মাছ ভাজি দিয়ে খাবো। তো বন্ধুরা আমার ভিডিওটা পুরোটা দেখবে, দেখে ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে। তো সবার প্রতি আমন্ত্রণ রইল আমার ভিডিওটা পুরো দেখার জন্য। তো প্রথমেই আমি খাবো ভাজি দিয়ে, মাছের ভাজি দিয়ে। তো বন্ধুরা আমি তো প্রতিদিন খাই পাতাতে, একদিন তোমরা পাতা, আমার কি থাল নেই, থালা বাসন নেই? থালা বাসন অনেক আছে বন্ধুরা, পাতাতে খাওয়ার একটা মজাই আলাদা। আগে তো মানুষ থালা বাসন নিয়েই বলে পাতাতে খেত, কিন্তু এখন আনন্দ সহকারে মনের আনন্দে খাই খাবার। তো আমিও সেই রকম খাই, খুব ভালো লাগে খেতে। তো দেখো মরিচ আমি কিভাবে খাই, এক গ্রাসে একটা মরিচ পরিষ্কার করে নিলাম, দেখছো? আমার মতো মনে হয় না কেউ মরিচ খেতে পারবে। আমি মরিচ খাওয়ার একদম, আমি মরিচ খাওয়ার তেমন আমি ফার্স্ট হয়ে যাব।
মরিচের কোনো কম্পিটিশান থাকলে আমি মনে হয় ফার্স্ট হব। তো ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি খুব সুন্দর করে। তো মাছের ভাজি দিয়ে প্রথমে আমি খাবারটা খেতে খুবই ভালো লাগে, সাথে যদি মাছের তেল হতো আর একটু ভালো হতো। তো প্রথমে আমার থালার প্রথমেই থাকতে হবে ভাজি, সিদ্ধ, শুক্তা, ভর্তা, বাটা, যেই কোনো একটা হলেও থাকতে হবে, না হলে খাবার আমার ভালো লাগে না। তো দেখো মোটামুটি এক বাটি ভাত শেষ, খেয়ে নিলাম ভাজি দিয়েই। তো ভাজির সাথে একটু লবণও লাগে একটু একটু মাঝে মাঝে, না হলে ভালো লাগে না। ওয়াও, এই দেখবে আরেকটা মরিচ কীভাবে খাই, এই দেখো টেক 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 take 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 করে খেয়ে নিলাম। তো দেখেছ কীভাবে আমি খেলাম, এক গ্রাসে একটা করে লঙ্কা খেয়ে নিই, এর মজাটাই আলাদা। যারা লঙ্কা খেতে ভালোবাসে তারাই বুঝবে, আর কি বলবো। আর এদিক দিয়ে প্রচণ্ড বৃষ্টি চলছে, বৃষ্টিতে আমি বয়ে যাবার দিতে পারছি না। খাবার সময় প্রচুর অন্ধকার হয়ে গেছে খাবার খেতে খেতে। তো বয়ে যাবার কীভাবে দেবো, বৃষ্টি তার মধ্যে বয়ে যাবার দিচ্ছি, জানি না শব্দটা কীরকম আসবে। তো বন্ধুরা একটু মানিয়ে নেবে, কিছু করার নেই। বৃষ্টিতে আমি আর বললে থেমে যাবে না, না হলে বলতাম <laughs> বৃষ্টি থেমে যেত। তো দেখো, তো আবার একটু ভেবেছিলাম একটু ডাল দিয়ে ভাজি দিয়ে খাবো, তো একটু ডাল নিয়ে নিলাম। তো আজকে ডালটা একদম ভারী, একদম ভারী, কি বলবো বন্ধুরা। তো ভাজির সাথে, মাছ ভাজির সাথে এরকম ভারী ডালটা খুবই টেস্টি লাগে। আর আমার ছেলে এই ডালটা খুব ভালোবাসে, তো ছেলের জন্য বিশেষ করে এই ডালটা আজকে একটু ভারী করলাম, কারণ আমার দিকে চিন্তা করলে হবে না, ওদের জন্য চিন্তা করতে হবে। তো ভারী ডাল হলে ও খায়, না হলে খায় না। আর আমি পাতলা জলটা খেতে ভালোবাসি, সবার মর্জি আলাদা আলাদা হয় মাঝে মধ্যে। তো আজকে ছেলের জন্য আজকে ডালটা বাড়ি করলাম, ও মাছ ভাজি দিয়ে ডাল খেতে, বাড়ি ডালটা খেতে ভালোবাসে। তো দেখো আমার প্রকৃতিটা, আমার চারপাশের প্রকৃতিটা কীরকম আর আমার থালার প্রকৃতিটা কীরকম। ওয়াও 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 বন্ধুরা, আমার তো একদম মন ভরে গেল, মন ভরে গেল এরকম থালাতে খেতে। কেন জানি আমার মনটা এরকম লাগে, সব সময় যদি খেতে পারতাম। কিন্তু দুঃখের বিষয় পাতাগুলি এখন আর বেশি দিন খাওয়া যাবে না। শীত আসলে পাতাতে কীরকম যেন একটা কীরকম হয়ে যায় পাতাগুলি, সেই পাতাতে খাওয়া যায় না। তো এই পাতাটা নতুন বের হয়েছে, কালকে বের হয়েছে, ভাবছি এটাতে আজকে খেয়ে নেবো। মানে কলা পাতা গাছ কিন্তু তাড়াতাড়ি বলে। কালকে পাতাটা মুড়ানো ছিল, আজকে পাতাটা একদম <laughs> আবার মেলে গেল। তো ভাবলাম না, এই পাতাটাকে নষ্ট করা যাবে না, এই পাতাতে আজকে খাবো। তো দেখো না পাতাটা কত কচি, তো দেখতে কত সুন্দর।
কত ভালো লাগছে পাতাটা। আর খাবারটা কি বলবো, খাবারটাও খাচ্ছি দারুণ, ডালটাও স্বাদ হয়েছে। আর বাঙালি মাছ ভাত বলে কথা, বাঙালির মাছ পাতে যদি মাছ হয় তো মাছের গন্ধে গন্ধে বাঙালি এক থালা ভাত পরিষ্কার করতে পারে। সেই বাঙালির মধ্যে আমিও এক বাঙালি। তো আর কি করব, দেখো আমার পেছন দিয়ে বৃষ্টি পড়ছে আর আমি সামনে দিয়ে খাচ্ছি। কি বলবো, অতি স্পিডে ভাতগুলি খাচ্ছি, কারণ বৃষ্টি আসলে এই জায়গাতে বসা যায় না। তো এটা আমার ঘরের বেলকনি। তো আমার এই ঘরটা আমার শ্বশুরমশাই বানিয়ে গিয়েছিল, আমরা এখনও ঘর করিনি, তো সেই ঘরই আছে এখনও। তো এই বেলকনিতে আমরা বসে ভাত খাই, এখানে এই টেবিলটা পাতা। তো বেলকনিতে বৃষ্টি যখন বেশি আসে তখন বৃষ্টি এটা একদম ভিজে যায়, বসে খাবার মতো উপযুক্ত থাকে না। তো তাড়াতাড়ি করে খাচ্ছি বৃষ্টি যাতে না আসে। তো বৃষ্টি খেয়ে তারপর ভিডিওটা আমি এডিট করলাম আর ভয়েস ওভারটা দিচ্ছি। তো এখনও বৃষ্টি, এখন তো একদম ঝড়ি পড়ছে, জানি না বৃষ্টির আওয়াজে কীরকম লাগবে। আর গাড়ির রাস্তার সাথে বাড়ির পাশে রাস্তা, গাড়ির রাস্তা, তো রাস্তার সাথে বাড়ি, তো সাউন্ডও রাস্তার গাড়ির সব সাউন্ডও আসবে, কিছু করার নেই বন্ধুরা। প্রচুর 24 ঘন্টা 24 ঘন্টায় গাড়ির আওয়াজ থাকে। এর মধ্যে যতটুকু সম্ভব ততটুকু ভয়েস ওভারটা দিচ্ছি বন্ধুরা। একদিকে বৃষ্টি, একদিকে গাড়ির শব্দ, একদিকে গ্যারেজের শব্দ। আর খাবারটাও দারুণ খাচ্ছি, কি বলবো বন্ধুরা। মাছের ঝোলটা অনেক দিন পরে একটা পাতলা ঝোল বানিয়েছি, পটল আলু দিয়ে পাতলা করে ঝোলটা বানিয়েছি। গরম তো, গরম সিজনে মানে পাতলা কিছুই ভালো লাগে। তো দেখো রান্নাটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো পাতলা ঝোলটা খাচ্ছি খুব দারুণ করে। মাছের পেটি দিয়েছি, পেটি নিজে নিয়েছি, খাচ্ছি। খাবারটা খুবই ভালো লাগছে, সবজিটাও দারুণ হয়েছে। তো বন্ধুরা কি বলবো আর, যদি আমার এই খাবারটা ভালো লাগে, যদি মনে করো যে আমার এই বোনটার হাতে খাবে কেউ, ইচ্ছা হয়, তাহলে আমার বাড়িতে আসবে সবাই। আমি আমার খাবারগুলি আমি যেভাবে খাই সেইভাবে যদি কারোর পছন্দ হয়ে থাকে তো আসো, আমি খাওয়াবো, একদম মনের আনন্দে খাওয়াবো। রান্না যেমনই হোক, খাবার যেমনই হোক, কিন্তু খুব আদর করে খুব যত্ন করে খাওয়াবো, সেটা একদম বলতে পারি, জোর করে, জোর গলায় বলতে পারি বন্ধুরা। যদি কেউ কারোর ভালো লাগে আমার খাবারগুলি দেখে যদি ভালো লাগে, আসো, আমি আমার মতো করে আবার আমি রান্না করে তোমাদের সবাইকে খাওয়াবো।
মাছের কাঁটা সবাই দেখে খাবে, দরকার হলে মাছ না খাবে, ফেলে দেবে দরকার হলে, তবু মাছের কাঁটা দেখে খাবে। ভাই কি বলবো, আমার কাঁটা লেগেছিল, কি যে কষ্ট মাছের কাঁটা লাগার পর, সেই জন্য বলছি। আর আমি খাওয়ার সময় একদম কি বলবো, একদম সাবধানে খাই, যাতে কাঁটা গলাতে না লাগে। মাছ দরকার হলে চলে যাক, তাতেও কোনো কষ্ট নেই। আর এই একটা আমার <laughs> মুদ্রা দোষ, এই যে একটা দোষ, কি দোষ সেটা হলো খাবারের সাথে সাথে একটু জল খেতে হবে, না হলে গলাতে আটকে যায়। ডালের ভাত খাবার সময় আমার গলাতে বেশি আটকায়, ডাল ভাত খাবার সময়। তাই জলটা সবসময় পাশে থাকবেই, আর জলটা খাবোই খাবো। এই ইয়েটা কিন্তু ঠিক না, এই অভ্যাসটা কিন্তু খারাপ, কিন্তু কি করব, এটা আমার অভ্যাস হয়ে গেছে, আমি পারি না। তো জলটা খাবার পরে খেলেই খুব ভালো। বাস আজকে আর পাতলা ডাল নেই, আজকে ভারী ডালটা দিই লাস্ট পাতে খেতে হবে, তো খেয়ে নিলাম। ওয়াও, ডালটাও কিন্তু সারও দারুণ হয়েছিল, দারুণ, ডালটাও দারুণ হয়েছে, মাছের ঝোলটাও খুব দারুণ হয়েছে। তো বন্ধুরা আর কি বলবো, প্রতিদিনের মতো যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। তো সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা পুরো দেখার জন্য। আবার দেখা হবে পরবর্তী eating show ভিডিওতে। টাটা।